আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। বর্তমান সময়ে কলা চাষি ভাইদের বাগান পরিদর্শন করে আমরা একটি লক্ষণ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কলা গাছের পাতার উপরের অংশে এক ধরনের কালো আস্তরণ পড়ে যায়, ফলে কলা গাছ দুর্বল হয়ে যায় এবং ফলন ব্যাপকভাবে কমে যায়। সেটা মূলত কেন হচ্ছে সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। এইটা মূলত এক ধরনের ছত্রাকের কারণে এটা হয়েছে, কিন্তু ছত্রাকটা কীভাবে সৃষ্টি হয়েছে সেটা আমরা দেখাবো আজকে। আসলে কলা গাছের পাতাটা যদি আপনি উল্টোভাবে দেখেন, নিচের পৃষ্ঠে দেখেন, তাহলে দেখবেন সাদা মাছি, এটা প্রচুর পরিমাণে সাদা মাছির আক্রমণ। এই সাদা মাছিগুলো কলার পাতার যে নিচের পৃষ্ঠে আছে সেখান থেকে রস চুষে খায় এবং রস চুষে খাওয়ার ফলে সে যে মলত্যাগ করে সেই মলটা ওই তার যেহেতু সে পাতার নিচে থাকে, তার দেহ থেকে নিচের যে পাতাগুলো আছে সেই পাতার উপরে পড়ে এবং সেই পাতার তার মল থেকেই এক ধরনের ছত্রাকের সৃষ্টি হয়। পরবর্তীতে সেটা কালো একটা আস্তরণে রূপ নেয় এবং পাতার নিচ দিকে যদি দেখেন তাহলে দেখবেন যে সাদা সাদা অনেক আস্তরণ এবং সাদা মাছি, প্রচুর পরিমাণে সাদা মাছি রয়েছে এবং কালো কালো আস্তরণ রয়েছে। এই যে সাদা মাছি, এই সাদা মাছি আপনারা চাইলে অতি সহজে দমন করতে পারেন। সেটা মূলত হচ্ছে যে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে এটা দমন হবে এবং এসিটামিপ্রিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটা ব্যবহার করলেও দমন হবে, অথবা থায়ামেথাক্সাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেটাও ব্যবহার করলেও এটি দমন করতে পারবেন। কলা গাছে যেহেতু পানি আটকে থাকে না বা কলা গাছের পাতায় পানি পড়লে সরাসরি পড়ে যায়, সেজন্য পানি আটকে থাকার জন্য প্রতি যে আমাদের 20 লিটার বা 10 লিটারের যে আমাদের ট্যাঙ্কি আছে স্প্রে মেশিন, ওই স্প্রে মেশিনে এক মুষ্টি পরিমাণ বা হাফ মুষ্টি পরিমাণ আমাদের যে হুইল পাউডার দিয়ে দিবেন অথবা একটি করে শ্যাম্পুর প্যাকেট দিয়ে দিবেন, তাহলে পানিটা আটকে থাকবে এবং সঠিকভাবে আপনার এই সাদামাছির দমন হবে এবং সাদামাছির দমন হলে আপনার গাছও অনেক শক্তিশালী হবে এবং গাছ ফলন বাড়বে এবং আপনার যেই সমস্যা, এই সমস্যা দূর হয়ে যাবে। যে ছত্রাক আছে সেই ছত্রাক দমনের জন্য কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটা ব্যবহার করতে পারেন, অথবা প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেই ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তাহলে এই ছত্রাক দমন হবে এবং হচ্ছে ওই যে সাদা মাছিটা দমন করলে অটোমেটিকলি এই ছত্রাকের আক্রমণই হবে না। ধন্যবাদ।